এখন প্রশ্ন হলো, সমাপনী মজুত পন্য রেয়ামিলে কেন আসে না, কি কারণে সমাপনী মজুত পন্য রেয়ামিলে আসে না, সেই বিষয় সম্পর্কে আমরা জানব। তো আসলে সেই কী কারণে সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসে না সেই বিষয় সম্পর্কে জানার আগে আমাদেরকে আসলে সমাপনী মজুদ কী সেটা জানতে হবে। তাহলে সমাপনী মজুদ বলতে বোঝায় যে মজুদ পণ্য আমি বিক্রি করার উদ্দেশ্যে কিনেছি এবং নির্দিষ্ট সময় শেষে যে মজুদ পণ্য বিক্রি হয় নাই অথবা অবিক্রিত অবস্থায় আছে তাকে সমাপনী মজুদ পণ্য বলে। তাহলে দেখি, মনে করো আমার প্রারম্ভিক মজুদ ছিল, মনে করো আমার প্রারম্ভিক মজুদ ছিল বা প্রারম্ভিক মজুদ 10,000 টাকা ছিল ধরে নিলাম। আর সারা বছর ধরে আমি কিনেছি, মনে করো 1 লাখ টাকার পণ্য কিনেছি। তার মানে মোট আমার বিক্রয়ের যোগ্য মজুদ ছিল তাহলে 1 লাখ টাকা আর প্লাস 10,000 টাকা, মোট 1,10,000 টাকা মজুদ পণ্য আমার বিক্রয়যোগ্য ছিল। এখন সারা বছর ধরে আমি বিক্রি করেছি, সারা বছর ধরে আমি বিক্রি করেছি মনে করো 90,000 টাকার পণ্য। তার মানে আমি যেই পণ্যটা বিক্রি করতে পারি নাই তাকেই বলা হয় সমাপনী মজুত পণ্য। তাহলে সেই হিসাবে 1,10,000 থেকে 90,000 চলে গেলে আর 20,000 টাকার পণ্য আমি বিক্রি করতে পারি নাই, এই পণ্যটা অবিক্রিত আছে, সেটাকে বলে সমাপনী মজুত পণ্য। তাহলে সমাপনী মজুত পণ্য কেন রেয়ামিলে বসে না? তাহলে দেখো, এই সমাপনী মজুত পণ্যটা এই টাকার মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তাহলে রেয়ামিলে আমরা প্রারম্ভিক মজুত পণ্য 10,000 টাকা রেয়ামিলে ডেবিট দিকে লিখি, ক্রয় 1 লক্ষ টাকা সেটাও রেয়ামিলে ডেবিট দিকে লিখি। আর প্রারম্ভিক মজুত পণ্য এবং ক্রয়ের মধ্যে এই সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত আছে বলেই সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসবে না। ধন্যবাদ সবাইকে।